আপনি যদি কখনো ফিলোসফি পড়ে থাকেন তাহলে একটা বিষয় খুব ভালোভাবে জানবেন যে এই পৃথিবীতে যা কিছু হচ্ছে তার পিছনে কোনো না কোনো একটা কারণ রয়েছে। আমি মূলত এই বিষয়টাকে 99% বিশ্বাস করি। তবে আমি মনে করি যে কিছু কিছু সময় হয়তো কোনো কোনো জিনিস অকারণও হয়। বিষয়টা অকারণ নয়, হয়তো আমাদের জীবনে সেটা অকারণ, কিন্তু কোনো না কোনো একটা কারণ হয়তো রয়েছে। সেই জন্যই আমি 99% এটা বিশ্বাস করি যে পৃথিবীতে যা কিছু ঘটছে তার পিছনে একটা না একটা কারণ অবশ্যই রয়েছে। আর 1% ক্ষেত্রে আমাদের জীবনের সাথে হয়তো সেই বিষয়টা খুব একটা কানেক্টেড নয়, তাই ওটাকে আমরা অকারণ হিসাবে ধরি। তো কোনো একটা মানুষ যখন আপনাকে প্রচুর পরিমাণে মিস করবে, আপনাকে প্রচুর পরিমাণে ভালোবাসবে, আপনার কথা ভাববে, তখন তার ভিতরে সেই এনার্জি আপনাকে যে প্রভাবিত করবে না তার কোনো কিন্তু কথা নেই। বিষয়টা হচ্ছে যে আমরা এই বিশ্বব্রহ্মাণ্ডে যেসব জীব বস্তু যা দেখতে পাচ্ছি তার পিছনে একটা এনার্জি, একটা ফ্রিকোয়েন্সি কাজ করছে, যেটাকে মূলত আমরা ঊর্জা বলে থাকি। দেখবেন আমরা অনেক সময় এটা বলে থাকি যে শারীরিক বল সবথেকে শক্তিশালী নয়, মানসিক বল হচ্ছে সবথেকে শক্তিশালী। কেন বলুন তো? কারণ অনেক এমন কাজ আছে যে কাজগুলো শারীরিক বলের দ্বারা হয়তো মানুষের দ্বারা কখনোই সম্ভব হয়ে উঠত না, কিন্তু মানসিক তার চিন্তাধারার জন্য, মানসিক বলের জন্য সে একটা আলাদা রকম ঊর্জা পেয়েছে, একটা আলাদা রকম শক্তি পেয়েছে, আর সেই শক্তির দ্বারা সে কিন্তু সেই কাজটাকে সিদ্ধ করতে পেরেছে। যেমন দশরথ মাঝির কথা যদি বলি, একটা মানুষ সে 22 বছর ধরে একটা ছিনিয়ার হাতুড়ি দিয়ে একটা গোটা পাহাড়ের মাঝখান দিয়ে, পাহাড় ভেঙে মাঝখান দিয়ে রাস্তা করে ফেলেছে। কি করে সম্ভব? একটা মানুষ যদি ভাবতে না পারে, তার মানসিক চিন্তাধারাটা যদি এতটা শক্তিশালী না হয়, তাহলে সে এতটা শারীরিক বল কি কখনো পাবে? পাবে না। তাই মানসিক বলটাই হচ্ছে সবথেকে বড়। আর মানসিক বল যখন তৈরি হয় তখন ভিতরে ঊর্জা তৈরি হয়, পজিটিভ ঊর্জা। তাই কখনো যদি কোনো মানুষ আপনাকে প্রচুর পরিমাণে মিস করে, আপনাকে প্রচুর পরিমাণে ভালোবাসতে শুরু করে, মনে মনে আপনার কথা প্রচুর পরিমাণে ভাবতে শুরু করে, তাহলে তার মধ্যেও একটা এনার্জি তৈরি হয়, আর সেই এনার্জি ইউনিভার্সের কাছে পৌঁছায় এবং রিফ্লেক্ট হয়ে সেটা আপনার কাছে পৌঁছায়। তখন আপনার কিছুটা মানসিকভাবে আপনি প্রভাবিত হন। তো বিষয়টা হচ্ছে যে অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে, কালকের যে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিও নিচে কিছু কমেন্ট রয়েছে এবং দেখলাম ফেসবুকে আর ইনস্টাগ্রামে অনেকজন মেসেজ করেছে যে দাদা এগুলো ছাড়াও আমাদের সাথে অন্য কিছু কি ঘটতে পারে? হ্যাঁ, আরও অন্য কিছু ঘটতে পারে। মূলত আমি এটা আজকের ভিডিওতে বোঝাতে চলেছি যে যদি কোনো একটা মানুষ আপনাকে খুব করে মিস করে, খুব করে আপনার কথা ভাবে, তাহলে আপনার সাথে কিছু ঘটনা ঘটবে, আপনার জীবনে কিছু ঘটনা ঘটবে। হ্যাঁ, একটু মিলিয়ে দেখুন তো যে আপনার জীবনে এই ঘটনাগুলো ঘটছে কিনা। তার আগে অবশ্যই বলে দিই যে যদি কোনো একটা মানুষের সাথে আপনি সম্পর্কে ছিলেন, ধরুন সেটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সম্পর্ক হতে পারে, সেটা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক, কিন্তু আগে অনেকদিন আগেই ডিভোর্স হয়ে গেছে বা ব্রেকআপ হয়ে গেছে, বা বন্ধুত্বের সম্পর্ক, ভালো বন্ধুত্বের সম্পর্ক, বা খুব ভালো ভাই বোনের সম্পর্ক ছিল, আত্মীয় স্বজনের মধ্যে কোনো একটা সম্পর্ক, হ্যাঁ, মানে একটা সম্পর্ক যেটা ছিল খুব ভালো, কিন্তু এখন হয়তো সম্পর্কটার মধ্যে ডামাডোল চলছে, একটা মানুষ সম্পর্ক ছেড়ে বেরিয়ে যেতে চাইছে, কিংবা একটা মানুষ যে অলরেডি বেরিয়ে গেছে তারপরেও যদি সেই মানুষটা আপনাকে নিয়ে খুব পরিমাণে ভাবতে শুরু করে, তাহলে আপনার জীবনে কিছু ঘটনা ঘটবে। এখন অনেকে বলবে, দাদা যদি তার আমার কথা খুব মনে পড়ে তাহলে তো সে আমার কাছে ফিরে আসতে পারে। না, চট করে ফিরে আসা সম্ভব নয়। ফিরে আসা কেন সম্ভব নয় সেটাও কিন্তু আজকের ভিডিওতেই বলবো, কারণ কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে ওটা আজকের ভিডিওতে বলবো। তার আগে আমি 3-4টে পয়েন্ট বলি, এগুলো একটু মিলিয়ে দেখুন যে আপনার সাথে ঘটছে কিনা, তাহলে আপনি বুঝবেন যে যে মানুষটা আপনাকে ছেড়ে চলে গেছে বা ছেড়ে চলে যাব বলে ভাবছে, একা থাকবো বলে ভাবছে, সেই মানুষটাও কিন্তু কোনো কোনো সময় আপনাকে নিয়ে প্রচুর পরিমাণে ভাবতে শুরু করছে। কারণ মানুষ যখন একা থাকে বা একা হয়ে যায়, তখন কিন্তু মানুষ যে মানুষটাকে ছেড়ে দিয়েছে সেই মানুষটাকে নিয়ে বেশি পরিমাণে ভাবে এবং তার ভ্যালু বুঝতে পারে। আর মানুষ যখন হাতের কাছে সব কিছু পায় তখন সেগুলোকে ভ্যালুলেস বলে মনে করে। এটা একটা হিউম্যান সাইকোলজি। সো মানুষটা এখন একা আছে, আপনার থেকে দূরে আছে, হয়তো সম্পর্কটা ভেঙেই গেছে, এই সময়ে মানুষটা আপনাকে বেশি পরিমাণে মূল্য দেবে, বেশি পরিমাণে সে আপনার কথা ভাববে। আর যখনই আপনার কথা সে সত্যি করে প্রচুর পরিমাণে ভাবতে শুরু করবে, তখন তার মধ্যে সেই এনার্জি তৈরি হবে, যে এনার্জির দ্বারা আপনি প্রভাবিত হবেন, মানসিকভাবে প্রভাবিত হবেন। সো দেখুন, কিছু পয়েন্ট বলি, এগুলো একটু মিলিয়ে নিন। প্রথমে ফার্স্ট, আমি কালকেও বলেছিলাম যে আপনি অনেক সময় কী হবেন না, খুব সারাদিনে ব্যস্ত থাকছেন, খুব বিজি রয়েছেন, আপনি আপনার বন্ধুবান্ধব কিংবা আপনার কাজ কিংবা আপনার কেরিয়ার কিংবা আপনার পড়াশুনো কিংবা আপনার ফ্যামিলি, হবি, এসব নিয়ে খুব ব্যস্ত। তারপরেও যদি হুটপাট করে তার কথা মনে পড়ছে, তাহলে বুঝতে হবে যে সেই মানুষটা আপনাকে প্রচুর পরিমাণে মিস করছে। কারণ একটা মানুষ যদি আপনাকে প্রচুর পরিমাণে মিস করে, তাহলে অনেক সময় আপনি যতই ব্যস্ত থাকুক না কেন, যতই আপনি অন্য কিছুতে মন দিন না কেন, যতই আপনি নিজেকে ইগোস্টিক একটা মানুষ তৈরি করার চেষ্টা করুন না কেন, তার এনার্জি ইউনিভার্সের কাছে পৌঁছে যাবেই এবং ইউনিভার্স সেটা আপনার কাছে রিফ্লেক্ট করে পৌঁছাবেই এবং হুটপাট করে আপনারও তার কথা মনে পড়বেই। আপনি হয়তো ভুলতে চাইছেন, কিন্তু আপনার হুটপাট করে তার কথা মনে পড়ে যাচ্ছে এবং যখন মনে পড়ছে তখন আপনার খুব কান্না পাচ্ছে, আপনার মনে হচ্ছে যে আমি অনেকটা ভুল করেছিলাম, কিংবা আপনার মনে হতে পারে যে আমাদের সম্পর্কটা ঠিক হয়ে যাবে, বা আপনার খুব আনন্দ হচ্ছে, মানে বিভিন্ন রকম সিচুয়েশন হতে পারে। এই সিচুয়েশনগুলো কেন হয় জানেন? কারণ সামনের মানুষটা ঠিক যেমনভাবে ভাবছে আপনার সাথেও ঠিক তেমনভাবে ঘটছে। যদি মানুষটা এমন ভাবে যে আমি সম্পর্কটা ভেঙে দিয়ে ভুল করেছিলাম, আমার তার কাছ থেকে ক্ষমা চেয়ে নেওয়া উচিত ছিল, আমি সম্পর্কটা চাইলেই বাঁচাতে পারতাম, <clears throat> এইভাবে যদি ভাবে তাহলে অনেকটা ক্ষমা প্রবণতা আপনার মধ্যেও দেখতে পাওয়া যাবে। কারণ সে যেমন ভাবছে ঠিক সেমন এনার্জি ইউনিভার্সের কাছে পৌঁছে আপনার কাছে পৌঁছাচ্ছে। আবার ধরুন সে আপনাদের সেই সুখের মুহূর্তগুলো নিয়ে খুব চিন্তা করছে এবং সে নিজেই মনে মনে খুব খুশি হচ্ছে, তখন তার সেই এনার্জি ইউনিভার্সের কাছে পৌঁছাচ্ছে এবং আপনার কাছে পৌঁছাচ্ছে। আবার দেখা যাচ্ছে যে সে আপনাকে খুব গালিগালাজ করছে, আপনাকে খারাপ কথা বলছে, আপনাকে নিয়ে অনেক মানে খারাপ খারাপ কথা বলছে এবং ভাবছে যে আপনি এসে তার জীবনটা নাকি খারাপ করে দিয়েছেন, এমন তেমন যদি ভাবে, তাহলে ঠিক তেমন ধরনের চিন্তা আপনার মাথাতেও আসবে এবং আপনারও মনে হবে যে ওই মানুষটা আমার জীবনে এসে আমার জীবনটাকে নষ্ট করে ফেলেছে। তো এইরকম বিভিন্ন রকম সিচুয়েশান আপনার লাইফে যদি একাধিকবার তৈরি হয়, তাহলে বুঝতে হবে যে মানুষটা আপনাকে প্রচুর পরিমাণে মিস করছে। ওই যে বললাম, প্রত্যেক বিষয়বস্তুর পিছনে একটা কারণ রয়েছে, প্রত্যেক ঘটনার পিছনে একটা কারণ রয়েছে। তো যদি একবার হয় তাহলে সেটাকে কাকতালীয় ধরতেও পারেন, কিন্তু একাধিকবার হলে সেটা কিন্তু কনসিডেন্স নয়, এটা মূলত তার এনার্জির দ্বারা হচ্ছে। সো এটাকে আপনাকে প্রথমে যাচাই করতে হবে যে আপনার জীবনে কি একাধিকবার ঘটছে এগুলো। যদি ঘটে তাহলে নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। তারপরে ধরুন আপনি এতটাই ইগোস্টিক মানুষ, এতটাই নিজেকে ব্যস্ত রেখেছেন বা এতটাই নিজেকে হ্যাপি রেখেছেন, ধরুন বন্ধু বান্ধব আড্ডা পার্টি এসব করছেন, খুব ব্যস্ত রেখেছেন বা খুব ইগোস্টিক একটা মানুষ, না কিছুতেই তার কথা ভাববো না এরকম টাইপের ভাবছেন, তারপরেও দেখছেন যে সারাদিনে হয়তো তার কথা মনে পড়ছে না, কিন্তু রাতে ঘুমের সময় তার স্বপ্ন আপনার চোখে চলে আসছে। কেন আসছে? কারণ এখন আপনার কনসাস মাইন্ড ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে, এখন সাবকনসিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয়েছে। তাই তার সেই এনার্জি যেটা আপনার কাছে পৌঁছানোর জন্য রেডি ছিল, সেই এনার্জি কনসাস মাইন্ডে ঢুকতে পারেনি, কিন্তু সাবকনসিয়াস মাইন্ডে আটকানোর কেউ নেই। সাবকনসিয়াস মাইন্ডে হুট করে ঢুকে যাচ্ছে এবং স্বপ্নের মাধ্যমে আপনি তাকে দেখতে পাচ্ছেন। হঠাৎ করে তার মুখটা ভেসে উঠছে, হঠাৎ করে আপনাদের দুজনের কাটানো সেই মুহূর্তগুলো ফুটে উঠছে, ঠিক আছে? তো এগুলো অনেকের ক্ষেত্রেই হয় এবং বুঝতে হবে যে এগুলো একাধিকবার হলে অবশ্যই সেই মানুষটা আপনাকে মিস করছে। আরও কিছু বিষয়, যেমন ধরুন তার শরীরের গন্ধ আপনি পাচ্ছেন, বাতাসে যেন তার শরীরের গন্ধটা ভেসে আসছে। এটা একবার দুবার হলেও আপনি কনসিডেন্স বলতেই পারেন, কারণ সে হয়তো যে ডিও বা যে সেন্টগুলো ইউজ করতো সেগুলো এখন অন্য কেউ ইউজ করছে আর সেটাই আপনার সামনে ভেসে এলো, কিন্তু তেমনটা নয়। যদি বারবার হয়, আপনি একান্তে নিরিবিলিতে বসে আছেন, কেউ আশেপাশে নেই, তবুও তার শরীরের গন্ধ ভেসে আসছে, বারবার আসছে। কেন আসছে? কারণ ইউনিভার্স আপনাকেও তার কথা ভাবাতে বাধ্য হচ্ছে, কারণ সেই মানুষটা এবার মনে মনে রিয়েলাইজ করছে আপনাকে, তার ভুল বুঝতে পারছে, সে আপনাকে প্রচুর পরিমাণে মিস করছে। তাই কোনো মানুষ যদি আপনাকে প্রচুর পরিমাণে মিস করে তাহলে এই ধরনের ঘটনা আপনার জীবনে ঘটবে। শুধু এরকম নয়, ধরুন কোনো একটা আশেপাশের মানুষ, হ্যাঁ, আশেপাশের কোনো একটা মানুষ, সে একেবারেই তার মতো দেখতে নয়, কিন্তু দূর থেকে আপনি যখন তাকে দেখেন তখন মনে হচ্ছে যে সেই মানুষটাই, তেমনভাবেই যেন সে পোশাক আশাক পরেছে। কিংবা দূর থেকে আপনি যখন কোনো একটা মানুষকে দেখছেন বাসে, রাস্তাঘাটে, তখন মনে হচ্ছে যে ওই মানুষটাই যেন দাঁড়িয়ে রয়েছে, সাইড থেকে পিছন থেকে একই রকম লাগছে, কিন্তু বিষয়টা তেমন নয়। এবং এটা বারবার ঘটছে আপনার সাথে। কেন ঘটছে? অনেকেই বলবে যে প্রেমে পড়লে প্রথম প্রথম এরকম হয়, সবসময় যেন তাকে দেখতে পায়, সবার মধ্যেই যেন তাকে দেখতে পায়। এবার প্রেমের পরেও যখন একটা মানুষ খুব ভালোবাসে, ব্রেকআপ হয়ে যাওয়ার পরে তারপরেও এই ঘটনাগুলো ঘটে। তো হুটপাট করে আপনি তাকে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যে হ্যাঁ ওইটাই, ওই মানুষটাই, কিন্তু তেমনটা নয়। তো এটা হচ্ছে কেন? কারণ সামনে মানুষটা প্রচুর পরিমাণে মিস করছে। আবার ধরুন কোনো একটা মানুষ আপনার সাথে বহুদিন থেকেই মেশে, কিন্তু এখন যেন এমনভাবে মিশছে, হ্যাঁ, বা এমনভাবে ব্যবহারগুলো করছে, সেই ব্যবহারগুলোর মিল আপনি তার ব্যবহারের সাথে পাচ্ছেন। মানে সে যেমন পোশাক আশাক পরতো, সে যেমনভাবে হাঁটাচলা করতো, সে যেমনভাবে কথা বলতো, সে যেমনভাবে তাকাতো, ঠিক তেমনভাবেই যেন আপনার কলেজের কোনো বন্ধু, স্কুলের কোনো বান্ধবী, অফিসের কোনো কলিগ, পাড়ার কোনো ভাই বোন, পাড়ার কোনো দাদা দিদি, এরকম টাইপের আচরণ করতে শুরু করেছে। অ্যাকচুয়ালি আচরণটা সে তেমনই করছে, কিন্তু আপনার মনে হচ্ছে। এখন আপনি তার সব আচরণটাকে খুঁটিয়ে দেখছেন। মূলত আপনাকে খুঁটিয়ে দেখানো হচ্ছে, আপনাকে তার কথা ভাবানোর জন্য, তার কথা মনে করানোর জন্য তার এই সব আচরণগুলোকে খুঁটিয়ে দেখানো হচ্ছে এবং আপনি যাতে তার কথা ভাবতে বাধ্য হন, এটা ইউনিভার্স চাইছে। কারণ ইউনিভার্স তার সেই ব্যথাটা অনুভব করতে পেরেছে। সে যখন প্রচুর পরিমাণে মিস করে তখন এই ধরনের ঘটনা ঘটে। আবার ধরুন তার নাম আপনি বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন, টোটোতে, বাসে, লরিতে, কিংবা দোকানের ওপরে, কোনো স্কুলে, কোনো রেস্টুরেন্টে, কোনো ওয়েব সিরিজের সামনে, কোনো মুভির সামনে, এইভাবে দেখতে পাচ্ছেন, বা তার নামের প্রথম অক্ষর দেখতে পাচ্ছেন। এগুলো চট করে মানুষের সাথে ঘটে না, কিন্তু একাধিকবার যদি মানুষের সাথে ঘটতে শুরু করে তাহলে বুঝতে হবে ইউনিভার্স চাইছে আপনি তার কথা ভাবুন, কারণ সেই মানুষটাও আপনার কথা ভাবছে। তো এগুলো ঘটে, মানুষের সাথে ঘটে, প্রায়ই ঘটে, ঠিক আছে? যখন একটা মানুষ আরেকটা মানুষকে মিস করে তখন এই ধরনের ঘটনা প্রায় সময় দেখতে পাওয়া যায়। আপনার সাথে কি এগুলো ঘটে? যদি ঘটে অবশ্যই নিচে কমেন্টে টিকমার্কের মাধ্যমে জানাবেন। হ্যাঁ, যদি 5টার মধ্যে 5টাই ঘটে তাহলে 5টায় টিকমার্ক দেবেন, দুটো ঘটলে দুটো টিকমার্ক দেবেন। এবার আমি বলি যে যদি মানুষটা আপনাকে এতটাই মিস করছে তাহলে আপনাকে সে ফিরিয়ে নিচ্ছে না কেন, বা আপনার কাছে ফিরে আসছে না কেন, বা আপনার সাথে যোগাযোগ করছে না কেন? দেখুন, যোগাযোগ করার যে রাস্তাটা না, সেটা অনেক সময় বন্ধ হয়ে যায়, বা আমরা বন্ধ করে ফেলি, বা পরিস্থিতি বন্ধ করে ফেলে। বোঝা যাচ্ছে? আজ থেকে 3 বছর 5 বছর আগে যদি কারো ব্রেকআপ হয়ে যায়, বা 3 মাস 5 মাস আগেও যদি ব্রেকআপ হয়ে যায়, তাহলে একটা মানুষ আরেকটা মানুষের কাছে চট করে ফিরে আসতে পারে না। এখানে তার ইগো কাজ করে। হয়তো সে ইগোটাকে কাটিয়ে আপনার কাছে ফিরে আসতে চাইছে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি সব রাস্তা বন্ধ করে দিয়েছেন, আপনি সব দিক থেকে তাকে ব্লক করে রেখেছেন, আপনার খবর সে পাচ্ছে না। হয়তো আপনি কোথায় কী করছেন সেটা সে জানে না, আপনি কোনো রিলেশনশিপে আছে কি না সেটাও সে জানে না। আবার হতে পারে যে সে নিজে কোনো একটা রিলেশনশিপে চলে গেছে, কিন্তু তবুও সে আপনাকে ভুলতে পারেনি। এখন সে সেই রিলেশনশিপটার মধ্যে থাকবে নাকি আপনার কাছে আসবে, এই দ্বন্দ্বর মধ্যে আছে বলে সে আপনার সাথে যোগাযোগ করতে পারছে না। আবার দেখা যাচ্ছে আপনার বিয়ে থা হয়ে গেছে, আপনার ছেলেপিলে হয়ে গেছে, বা তার বিয়ে থা হয়ে গেছে, তার ছেলেপিলে হয়ে গেছে। সো এই ধরনের পরিস্থিতি তৈরি হয় যার কারণে সে আসতে পারে না, কিন্তু মানুষটা মনে করে। এখন তার মাথায় যদি আপনার চিন্তাভাবনা আসে তাহলে সেও আটকাতে পারবে না। একটা মানুষ চাইলেই সব কিছু কন্ট্রোল করতে পারে না, চিন্তাভাবনাকে তো অনেক সময়তে নয় বললেই চলে। তাই আপনার মাথায় যখন এই ধরনের চিন্তাভাবনা আসছে বা আপনি যখন এই ঘটনাগুলোর সম্মুখীন হচ্ছেন, তখন বুঝতে হবে যে সামনের মানুষটা আপনাকে প্রচুর পরিমাণে ভাবছে। অ্যাকচুয়ালি সেও যে নিজে থেকে ভাবছে তেমনটাও নয়, সেও ভাবতে বাধ্য হচ্ছে, কারণ হয়তো ইউনিভার্স চাইছে যে সে সেই কথাগুলো ভাবুক এবং অ্যাটলিস্ট কোনো না কোনোভাবে আপনার সাথে সে যে খারাপ কাজগুলো করেছিল বা আপনাকে যে অসম্মানিত করেছিল সে সেটার ক্ষমা চেয়ে নেক। হ্যাঁ, এটাও হতে পারে। তো যাই হোক, এর পেছনে বিভিন্ন কারণ থাকতেই পারে। সব কারণকে আইডেন্টিফাই করা একটা মানুষের পক্ষে সম্ভব নয়। আমরা মানুষ, আমরা খুব নগণ্য প্রাণী। হয়তো পৃথিবীর মধ্যে আমরা শ্রেষ্ঠ প্রাণী বলে থাকি, আমরা শ্রেষ্ঠ, তবে আমি তো মনে করি না যে মানুষ শ্রেষ্ঠ, কারণ মানুষ খুব নিকৃষ্ট প্রাণী। হ্যাঁ, মানুষ এই পৃথিবীকে ধ্বংস করতে, সমাজকে ধ্বংস করতে উঠে পড়ে লেগেছে। তো যাই হোক, যদিও সমাজ এটা বলছে যে মানুষ সবথেকে শ্রেষ্ঠ প্রাণী, তবুও আমি বলবো গোটা ইউনিভার্সের চোখে দেখলে মানুষ খুবই নগণ্য, খুবই ক্ষুদ্র প্রাণী। একটা মানুষ কখনোই এই পৃথিবীর বুকে যা যা চলছে বা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের বুকে যা যা চলছে সব কিছুকে আইডেন্টিফাই করে তার সব কারণ খুঁজে বের করে সব কিছুর সমস্যার সমাধান করতে সে কখনোই পারবে না। তাই যদি আপনার মাথার মধ্যে এই ধরনের চিন্তাভাবনা আসে তাহলে আপনি কি করবেন সেটা একটু বলে দিই। যদি আপনার মনে হয় যে না, আমি কোনো রিলেশনশিপে তো নেই, সামনের মানুষটাও হয়তো নেই, তাহলে আপনি নিজে থেকে একটু যোগাযোগ করতে পারেন। তবে আগে থেকে খোঁজ নিয়ে নেবেন সামনের মানুষটা কোনো রিলেশনশিপে আছে কিনা। যদি সিচুয়েশান এমন হয় আপনি রিলেশনশিপে আছেন কিংবা সে রিলেশনশিপে আছে, কিংবা আপনি বিয়ে থা করে নিয়েছেন কিংবা সে বিয়ে থা করে নিয়েছে, কিংবা আপনার বিয়ে হবে হবে বা তার বিয়ে হবে হবে, এরকম সিচুয়েশান, তাহলে আর যোগাযোগ করার দরকার নেই। নিজেকে কন্ট্রোল করতে শিখুন, নিজেকে কন্ট্রোল করুন। আমি একটু আগেই বললাম যে সব কিছু কন্ট্রোল করা সম্ভব নয়, তবুও আমি আবার বলছি নিজেকে একটু কন্ট্রোল করতে শিখুন। একটু একটু করে কন্ট্রোল করতে করতে সময় লাগবে, তবে আমরা হয়তো একটা সময়ের পর যেহেতু আরেকজন মানুষকে আমাদের জীবনে নিয়ে আসবো, আমরা হয়তো বিয়ে থা করবো, আমরা অন্য মানুষকে ভালোবেসে ফেলবো, তখন দেখা যাবে যে আমাদের এই সমস্যাটার সমাধান আমরা করে ফেলছি, ঠিক আছে? তো সেই ততদিন ধরে আপনি একটু নিজেকে আটকে রাখুন, নিজের চিন্তাভাবনাকে একটু আটকে রাখুন, একটু কন্ট্রোল করার চেষ্টা করুন, ঠিক আছে? আর যদি দেখেন যে না, কোনো রকম ব্যারিয়ার নেই, হ্যাঁ, সেও কোনো রিলেশনশিপে নেই আর আমিও কোনো রিলেশনশিপে নেই এবং আমরা যোগাযোগ করতে পারি, আমরা সম্পর্কটা আবার ঠিক করে নিতে পারি, আমরা চাইলেই পারবো, অ্যাটলিস্ট আমি তো পারবোই, এমন যদি মনে হয় ভিতর থেকে সেই আওয়াজ আসে, তাহলে অবশ্যই আপনি নিজে থেকে একবার চেষ্টা করতেই পারেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। আপনি যদি আমার সাথে আপনার সমস্যা নিয়ে ডিসকাস করতে চান তাহলে প্রত্যেক বুধবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয় আমার ভ্লগ চ্যানেলে, সেখানে জয়েন করতে পারেন। ভ্লগ চ্যানেলের নাম শান্তিনিকেতনের শান্তনু, লিঙ্ক পাবেন প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে। এবং এই চ্যানেলেও প্রত্যেক রবিবার সন্ধ্যে 7:30টায় ফ্রি লাইভ সেশন হয়, সেখানেও জয়েন করতে পারেন। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে নিন। আপনি যদি দীঘার নতুন জগন্নাথ মন্দিরের ভ্লগ দেখতে চান, আমি কিছুদিন আগেই গিয়েছিলাম, তো সেই ভ্লগটা আজকে ঠিক সন্ধ্যেবেলায় 7টা থেকে 7:30টার মধ্যে আমার ভ্লগ চ্যানেলে আপলোড হবে, অবশ্যই দেখে নেবেন। ভ্লগ চ্যানেলের লিঙ্ক প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে পাবেন। ভ্লগ চ্যানেলের নাম আবার একবার বলে দিই, শান্তিনিকেতনের শান্তনু, অবশ্যই সেখানে সাবস্ক্রাইব করবেন। ওখানে আমি চিপেস্ট বাজেট জার্নি প্ল্যান দিচ্ছি, স্পিরিচুয়াল ভ্লগ দিচ্ছি, তার সাথে কিছু মোটিভেশনাল ভ্লগও রয়েছে। সেই ভ্লগগুলো প্রচুর প্রচুর তথ্যর মধ্যে থাকে, হ্যাঁ, ইনফরমেশন ভ্লগ হয়, তথ্যভিত্তিক ভ্লগ হয়। আপনি এক একটা ভ্লগ দেখলে সেই বিষয়ে প্রচুর কিছু জানতে পারবেন যেগুলো হয়তো আপনি জানেন না। তো দুটো চ্যানেলকেই সাবস্ক্রাইব করে রাখুন। চলুন আজকের মধ্যে এটুকুই, tata, take care, thank you, ভালো থাকুন, ভালো রাখুন।